আমি বউ পাগলা বিবির গোলাম। বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, বড় সুখে আছি তাই, সুখে আছি তাই। আমি বউ পাগলা বিবির গোলাম, আমি বউ পাগলা বিবির গোলাম। বলে না তো ওগো হ্যাঁ গো, ডাকে ধরে নাম, জামকেও যদি আম বলে সে আমিও বলি আম। বলে না তো ওগো হ্যাঁ গো, ডাকে ধরে নাম, জামকেও যদি আম বলে সে আমিও বলি আম। গিন্নি আমার পরম গুরু, গিন্নি আমার পরম গুরু, সেবা করে শান্তি পাই, আমি শান্তি পাই। আমি বউ পাগলা বিবির গোলাম, আমি বউ পাগলা বিবির গোলাম। গিন্নি আমার চাকরি করে মোটা মাইনে পায়, এ সংসারে কর্তা হয়ে হুকুম চালায়। গিন্নি আমার চাকরি করে মোটা মাইনে পায়, এ সংসারে কর্তা হয়ে হুকুম চালায়। দাসীবাদের মতোই খাটে আমারই মা বোন, বাপটা যেন বুড়ো চাকর ভাই হলো দুশ্মন। দাসীবাদের মতোই খাটে আমারই মা বোন, বাপটা যেন বুড়ো চাকর ভাই হলো দুশ্মন। গিন্নি মার পরম গুরু, গিন্নি আমার পরম গুরু, সেবা করে শান্তি পাই, আমি শান্তি পাই। আমি বউ পাগলা বিবির গোলাম, আমি বউ পাগলা বিবির গোলাম। তাই তো শালা, কি বলবো দুঃখের কথা, আমি কতদিন হলো বিয়ে করেছি, শালা একটা ছেলেও নেই একটা মেয়েও নেই। কি বলবো দুঃখের কথা। আমার গিন্নিটা কি বাজা না কি বুঝতে পারছি না। ও গিন্নি! কেন, কি হয়েছে? একবারে কিছু হয়নি, তুমি একবার এখানে এসো। আমি রান্না করছি। রান্না করবে কে খাবে? তুমি খাবে, আমি খাবো। কেউ খেতে হবে না, তুমি একবার এখানে এসো। কেন, কি হয়েছে বলো? কিছু হয়নি, হতে কি আর বাকি আছে বলো?
খুলে বলো না কি হয়েছে। এই যে শোনো, তোমাকে তো বিয়ে করেছি কতদিন হয়ে গেল। হ্যাঁ, তা কি হয়েছে? তা তুমি বাপের বাড়ি কি করতে? বাপের বাড়ি কিছু করিনি আমি, ওই মানে লেখাপড়া শিখেছি, কিছু গান শিখেছি। ওই গানটার কি বললে তুমি বাপের বাড়িতে গান করতে? ও বাবা গো, সে কথা তো আমাকে বলনি। বলিনি বলে কি হবে, এখন তো সংসারই হয়েছি, সংসারের কাজ করবো না গান করবো? আচ্ছা, খুব ভালো কথা। হ্যাঁ গো গিন্নি, তুমি যখন গান করতে নিশ্চয়ই গান জানো, একটা গান শোনাও না গো। না, আমি এখন গান গাইতে পারবো না। এই গাও না, একটা গান গাও দেখি, শুনি না, কতদিন তোমার গান শুনি নেই। কি গান শিখেছো বাপের বাড়ি, একটা গাও না। শোনো, আমি কিন্তু একটা হিন্দি গান করব। ও বাবা, আবার হিন্দি গান করবে? বাপ রে বাপ, আমার গিনি হিন্দি করবে। ঠিক আছে, তাই করো না, দেখি কি হিন্দি শিখেছো। কাজিরা মাহাবাতুয়ালা। ও বাবা গো, কি গাইছে গো। कजरा महाबतवाला, आँखियों में ऐसा डाला, कजीरा ने ले ली मेरी जान, हाय रे मैं तेरी कुर्बान। বাবা কি শিখেছে গো। कजरा महाबतवाला, कजरा महाबतवाला, आँखियों में ऐसा डाला, कजीरा ने ले ली मेरी जान, हाय रे मैं तेरी कुर्बान। कहाँ से आई गोरी आँखों में प्यार लेके, कहाँ से आई गोरी आँखों में प्यार लेके, झुमका बरेली का
বাহ বাহ বাহ।
कानों में ऐसा डाला, कानों ने ले ली मेरी जान, हाय रे मैं तेरी कुर्बान। कजरा मोहब्बत वाला
ছ ছ।
बैलाला मोटर मांगू थोड़ा से प्यार कर, বাংলা মাটর মাঙ্গু থোড়া সে প্যার মাঙ্গু, আপনা বানা লো মেরি জান, হায় রে मैं তেরি কুরবান। ছো ছো কি গাইছে আমার গিনি গো, দেখো না গো দেখো। कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजीरा ने ले ली मेरी जान, हाय रे मैं तेरी कुर्बान, हाय रे मैं, हाय रे मैं तेरी कुर्बान। আস্তে আস্তে আস্তে। ওগিনি, এই গান শুনে তো তুমি আমাকে পাগল করে দিলে গো।
কি হয়েছে বলো?
এত সুন্দর গান জানো, আগে তো বলনি।
কি বলবো তোমাকে, তুমি কোনোদিন আমার কাছে গান শুনতে চেয়েছো?
চাইনি বটে। শোনো, আজ আমাদের কতদিন বিয়ে হয়ে গেল বলো দেখি?
কতদিন হয়েছে?
তা 3-4 মাস হয়ে গেছে।
হ্যাঁ।
একটা ছেলে হলো না।
অসভ্য কোথাকার, 3-4 মাস বিয়ে হয়েছে, এর মধ্যে ছেলে বিয়ে হলে লোকে কি বলবে?
লোকে কি বলবে তা আমার দেখার দরকার নেই। শোনো, এই দেখো, ছেলে মেয়ে হওয়ার জন্য কম চেষ্টা করিনি।
কি করেছো?
আমার আঁটু ছাল তুলে ফেলেছি।
কি অসভ্যর কথা বলছো?
আরে বলছি, কত ঠাকুর থানে, কত পীরের থানে, কত মসজিদে গিয়েছি না, কই ছেলে মেয়ে?
দেখো সময় হলে হবে।
সময় হলে হবে, তুমি বলছো সময় হলে। আমার তো বাপ ডাক শোনার জন্যে আমার ভিতরটা এখন ফক ফক করছে। তোমার কি মা ডাক শুনতে ইচ্ছে করে না? কোন মেয়ের বিয়ে নেওয়ার পরে মা ডাক শুনতে না ইচ্ছে করে?
হ্যাঁ ঠিক আছে, যখন হবে তখন আমাকে মা বলবে, তোমাকে বাপ বলবে।
হ্যাঁ, আমাকে বাপ বলবে, তোমাকে মা বলবে। আর যতদিন হচ্ছে না ততদিন
ততদিন কি হবার সময়টা তো দেবে। অসভ্য কোথাকার, লোকের সামনে কি বলছো, লজ্জা করছে না?
আমার কোনো লজ্জা শরম নেই। আমার বউয়ের সঙ্গে আমি কথা বলছি, সেখানে কে কি বলার আছে বলো দেখি? আমার বিয়ে করা লগতে বিয়ে করা বউ। হ্যাঁ
তাই বলে লোকের সামনে যা খুশি তাই বলা যায়?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে তোমার কি
শোনো, ওই সব কথা বলো না, আমি যাচ্ছি।
এই শোনো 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 শোনো, একটা কথা শোনো। ছেলে মেয়ে যতদিন হচ্ছে না ততদিন তুমি মা ডাক শুনতে পারবে, আমিও বাবা ডাক শুনতে পাবো।
কি করে?
কি করে আমার বুদ্ধিটা দেখো, তুমি তো শিক্ষিত মেয়ে আর আমি মূর্খ ছেলে। আমার বুদ্ধিটা শোনো, যতদিন ছেলে মেয়ে না হচ্ছে ততদিন মানে মানে তুমি আমাকে বাপ বলবে, আমি তোমাকে মা বলবো।
অসভ্য কোথাকার, স্বামীকে বাপ বলা যায়? আমি যাচ্ছি, এই জন্য বাড়ি গেছো।
এই শোনো, হ্যাঁ যা বাবা রে, চলে গেল রে, চলে গেল।
না কোনো কথা শুনবো না আমি।
বললাম যে যতদিন ছেলে মেয়ে না হচ্ছে তুই আমাকে বাপ বলবি, আমি তোকে মা বলবো। বলছে না, ও বলছে না। দেখুন না, ওকে আপনাদের সামনে বাপ বলিয়ে তবে ছাড়বো। দেখুন আমাকে কবার বাপ বলে, আমি দেখা যাক।
কে কে কাশে ওদিকে? আরে কে রে? আরে কোন শুয়ারে বাচ্চারে আবার ওইখানে কাঁদছে? ও, আমরা স্বামী স্ত্রী কি বলা বলি করছি, কান পেতে শুনছে। কে? ও শ্বশুর বাবাজি। হ্যাঁ শ্বশুর বাবা, কি ব্যাপার? আর বলো না বাবা, অসুস্থ শরীর নিয়ে আমি চলে এসেছি আর তোমার বাড়িতে। আপনি অসুস্থ বলতে? আর বলো না, 7 দিন জ্বর, তার আগে আবার ডেঙ্গু হয়েছে। সে কি ডেঙ্গু নিয়ে? না, সেরে গেছে, সেরে গেছে। তারপরে এই কদিন হলো পাতলা পায়খানা, রক্ত মেশা। ও বাবারে, পেছন দরজা দিয়ে মনে হচ্ছে বেরোচ্ছে এখনো। হ্যাঁ বাবা, লজ্জার কথা নয়। দেখেছেন আপনারা, দেখতে পাচ্ছেন জামাই বাড়িতে মেয়ের তো অনেকে বিয়ে দিয়েছেন, জামাই বাড়ি কি নিয়ে যান? মিষ্টির হাঁড়ি নিয়ে যান না? আর দেখুন আমার শ্বশুর এসেছে পাতলা পায়খানা রক্ত মেশা নিয়ে। বলুন দেখি এখন কোনটা রাখবো আর কোনটা খাবো? হ্যাঁ, পাতলা খাবো না রক্ত খাবো? আর বাবা বলো না, আমার মেয়েটাকে ডাকো। আপনার মেয়ের সঙ্গে দেখা হবে না, আপনি চলে যান, আমার ঘর দরজা নষ্ট হয়ে যাবে। বাবা অমন করে বলতে নেই বাবা, তুমি ডাকো না, আমি সুস্থ হয়ে চলে যাবো। আমার তো আর কেউ নেই তিন কুলে, আমার মেয়ে ছাড়া তুমি ছাড়া। ও, এখানে আপনি চিকিৎসা হতে এসেছেন, ভালো হতে। আমার টাকা পয়সা নষ্ট করবেন। বিয়ের সময় বলেছিলাম এক বান্ডিল বিড়ি দাও, একটা দেশলাই দাও, তারপরে এক বোতল চুল্লু দাও। ও বাবা, অসভ্য কথা বলো না। বলবো না মানে? হ্যাঁ,
কার সঙ্গে কথা বলছো তুমি গো?
এই দেখো তোমার বাপ এসেছে, লগতে বাপ এসেছে, দেখে যাও। তোমার বাপ দেখো পাতলা নিয়ে এসেছে আর রক্ত নিয়ে।
কি বলছো তুমি?
ও মা, মা কালীতারা রে।
কি হয়েছে বাবা, তুমি এমন করছো কেন?
আর বলিস না রে মা, আমার শরীরটা বড্ড খারাপ।
এ কি দেখি গায়ে হাতে, ও বাবা জ্বরে গা পুড়ে যাচ্ছে।
তোমার বাপের পাতলা পাতলা হয়েছে, ওই দেখো, ওই দেখো পেছন দরজা দিয়ে কিরকম বেরোচ্ছে। হ্যাঁ,
দাঁড়াও বাবা, আমি আসছি, তোমার জন্য দুধ গরম করে নিয়ে আসছি, একটা চাদর নিয়ে আসছি, তোমার শীত লাগছে।
হ্যাঁ মা, জ্বরে গা পুড়ে যাচ্ছে। যা যা যা।
যাচ্ছি বাবা, তুমি একটু অপেক্ষা করো।
এই আমার চাদর আনিস না, তোর বাপের পাতলা পাতলা হয়েছে, ভরে যাবে।
না, আমারটা নিয়ে আসছি।
যা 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 যা, যা খুশি তাই কর। শ্বশুর মশাই, মেয়ের আদর যত্ন পেয়ে এখানে শিকড় গাড়ে বসবেন না। হ্যাঁ সোজা কথা বলছি, আপনি বাড়ি চলে যান। বাবা একটু সুস্থ হই, তারপরে আমি চলে যাব। কোনো কথা আমি শুনবো না, মেয়ে যতই আপনাকে এখানে প্রশ্রয় দিক, আমি কিন্তু দেব না। বাবা গো, তুমি আমার একটা জামাই।
এই দেখুন, দেখুন না পেছন দরজা দিয়ে কিরকম আওয়াজ হচ্ছে। হ্যাঁ বাবা
আসছি মা, এই বাবা অপেক্ষা করো, আসছি। এই চাদর দিয়ে ঢাকা দিচ্ছি তুমি।
ও মা, এ একবার ঘরে সেই দামি চাদরটা নিয়ে এসেছে গো।
বাবা অপেক্ষা করো, তোমার জন্য আমি একটু দুধ গরম করে নিয়ে আসছি।
হ্যাঁ, বাপের দরদ উতলে উঠেছে না। হ্যাঁ
তুমি তাড়াতাড়ি যাও, একটা ডাক্তার দেখে
না, আমার সস্তা টাকা নেই, আমি তোমার বাপের জন্যে ডাক্তার ডেকে এনে টাকা খরচা করব।
অমন কি গো, তুমি অমন অমন করছো কেন? তুমি কি গো?
আমি তোমার স্বামী গো, আর কিছু নাই গো।
আচ্ছা আমি যাচ্ছি বাবা, ওর কথা কিছু মনে করো না।
মনে করো আর কি আছে? না রে বা, আমি কিছু মনে করিনি, তুই যা যা, জামাই বেটা তো ওরকমই আছে, আবার ভিতরে মায়া দয়া আছে। হ্যাঁ, মায়া না ছাই আছে। যা মা।
যাচ্ছি বাবা,
হ্যাঁ হ্যাঁ
তুমি চিন্তা করো না, আমি আসছি।
হ্যাঁ। শ্বশুর মশাই ভালো কথা বলছি, আপনি চলে যান। বলো না বাবা। এই যে কাঁঠাল পাকা হয়েছে, একটা ঘরে পচা কাঁঠাল আছে, খাবেন? ও বাবা, পাতলা হয়েছে আমার। হ্যাঁ কাঁঠাল খান আপনি, তাড়াতাড়ি যাতে নবদ্বীপে যেতে পারেন সেই ব্যবস্থা করি। অমন করে বলছো কেন? তাহলে আপনি চলে গেলে আপনার ঘর বাড়ি জায়গা জমিটাও আমার হয়ে যাবে। বাবা আমি মরে গেলে তো হবে, কিন্তু একটু সুস্থ হই। সুস্থর আপনার দরকার নেই, আপনি চলে যান, মেয়ের আদর পেয়ে এখানে থাকা চলবে না। বাবা গো, অমন করে ওই দেখুন না আমার ঘর দরজা কি করে দিল রে, নষ্ট করে দিল। হ্যাঁ শ্বশুর মশাই এখনো ভালো কথা বলছি, চলে যান। বাবা একটু সুস্থ হয়ে যাচ্ছি আমি। সুস্থ দরকার নেই শুয়ারের বাচ্চা, এইবার তোমাকে ঘাড় ধরে তাড়াতে হবে, তোমাকে ডাং দিয়ে তাড়াতে হবে। ও বাবা অমন কর, ও বাবা, ও বাবা, ও বাবা, বেরো বেরো শালা শুয়ারের বাচ্চা। ও বাবা, বাবা, বাবা গো, ও বাবা, যাবে না, মেয়ে গেছে তার বাপের জন্য দুধ গরম করতে, কি আদর যত্ন হচ্ছে রে বাবা। হ্যাঁ বুড়ো মানুষ মরে যাক না, এখন বেঁচে থেকে লাভটা কি? হ্যাঁ তাই তো, মরে যাক। ও বাবা, বউ গেছে বাপের জন্য দুধ গরম করতে, আমি কি করি? আমাকে তো বাপ ডাক শুনতে হবে। হ্যাঁ এই চাদরের তলায় ঢুকতে হবে আমাকে। হ্যাঁ একবার চাদরের তলায় একটু ঢুকে দেখি। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, কি বিচ্ছিরি গন্ধ গো, পাতলা ভরে গেছে গো। ই ছি ছি ছি, বাপ রে বাপ, বুড়ো মানুষের পায়খানা সহ্য করা যায়? বাবা রে বাবা, বাপ রে বাপ, কি বকাটে গন্ধ বেরোচ্ছে রে কাকা, এ তো টিকতে পারছি না। বাবা রে, যাক যাক যাক, তবু ঢুকতে হবে, বাবা ডাক শুনতেই হবে, একটু কষ্ট করে নাক বন্ধ করে ঢুকে পড়ি।
হ্যাঁ, এইবার শ্বশুরের গলাটা করতে হবে একবার। এই তোমরা শোনো, আমার বউ কবার বাপ বলে আমাকে শুধু গুনে রাখবে, আর কিছু দেখতে হবে না, বুঝতে পারছো? হ্যাঁ দেখো না বাপ বলে কি না। ও মা,
আসছি বাবা।
এই শুরু হয়ে গেল আমার বউয়ের বাপ ডাক শুরু হয়ে গেল গো। কবার বলে শুধু গুনে রাখবে। মা গো, আয় রে, আমি বাঁচবো না।
না বাবা, তুমি বেঁচে উঠবে, আমি তোমাকে বড় ডাক্তারখানায় নিয়ে যাব। হ্যাঁ, আমি নিয়ে যাব, চিন্তা করো না।
কোথায় নিয়ে যাবি রে মা?
আমি ওই রানাঘাটে তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাব।
হ্যাঁ ও মা, তুই শুধু বাপ বল।
বাবা তুমি চাদর থেকে বেরিয়ে এসো, দুধটা খেয়ে নাও।
না রে মা, তুই বাপ বল, তোর মুখে বাবা ডাক শুনতে আমার খুব ভালো লাগছে রে। আমি বোধ হয় বাঁচবো না রে, তুই শেষবার মতো বাবা ডাক শুনে নে।
অমন কথা বলতে নেই বাবা, তুমি অমন করে বলো না, আমি ঠিক তোমাকে সুস্থ করে তুলব।
ও মা, তুই বাপ বল।
বাবা তুমি বেরিয়ে এসো না, অমন করতে নেই সোনা বাবা আমার।
কি মধুস্বরে সোনা বাবা বলছে রে। হ্যাঁ তোমরা দেখো কবার বাপ বলে, একবার বলেছিলাম আর এখন শুধু বাবা বাবা।
এই যে কি হলো বাবা, বেরিয়ে এসো। ও বাবা, এ কি, আমার বাবা কথা বলছে না কেন? হ্যাঁ, তবে কি বাবা, বাবা মরে গেল? বাবা, ও বাবা, বাবা গো, তুমি আমায় ছেড়ে চলে গেলে গো বাবা। বাবা তুমি আমায় ছেড়ে যেও না গো, ও আমার সোনা বাবা গো, তুমি আমাকে ছেড়ে চলে গেলে। ও বাবা, আমি কাকে বাবা বলে ডাকবো? একটিবার কথা বলো বাবা। ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা।
আর ডাকিস না, আমার আশা মিটে গেছে বাপরা।
কে কে চাদর ভিতরে? বেরিয়ে এসো। এ কি মুখ পোড়া তুই?
হ্যাঁ বলেছিলাম তোকে একবার বাপ বলে ডাক, তুই বাপ বলে ডাকলি না, এখন লোকের সামনে ও বাবা বাবা।
লজ্জায় মাথা কাটা গেছে আমার। আমি যাচ্ছি, দাঁড়াও, ঝেঁটা নিয়ে আসছি। তোমাকে যদি ঝেঁটা পিটে করে বাড়ি থেকে বের না করি তবে আমি কালী তারা নই। চললাম।
যা যা, আমাকে বাপ বলবি না, দেখ এইবার কতবার বাপ বলিস। একটা এড়ে গরু বেড়া ভেঙে, একটা এড়ে গরু বেড়া ভেঙে খেজুর গাছে চড়তেছে, রাত্রেবেলা বউ আমাকে বাবা বলে ডেকেছে।
দেখে এলাম ওই নদীর ঘাটেতে নদীর সব জল শুকিয়ে গিয়েছে, মাছগুলো সব ডাঙায় উঠে নাচতে লেগেছে। একটা এড়ে গরু বেড়া ভেঙে, একটা এড়ে গরু বেড়া ভেঙে খেজুর গাছে উঠতেছে। আর রাত্রেবেলা বউ আমাকে বাবা বলে ডেকেছে। দেখে এলাম কলকাতা শহরে কত লোক, কত লোক ঘুরে বেড়াচ্ছে। একটা ছেলে একটা মেয়েকে, একটা ছেলে একটা মেয়েকে মোবিলেতে প্রেমের কথা বলছে। ঘুম ভেঙে ভাই মজা হয়েছে। একটা এড়ে গরু বেড়া ভেঙে, এড়ে গরু বেড়া ভেঙে খেজুর গাছে উঠতেছে। রাত্রেবেলা বউ আমাকে বাবা বলে ডেকেছে, রাত্রেবেলা বউ আমাকে বাবা বলে ডেকেছে, রাত্রেবেলা বউ আমাকে বাবা বলে ডেকেছে।